তো হ্যালো ছাত্রছাত্রীরা, আমরা আজকে করব পাটিগণিতের সমহার বৃদ্ধি ও হ্রাস, ঠিক আছে? তো আমি যেটা দিয়েছিলাম কমন, তো তার মধ্যে এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষার যে মাধ্যমিক কোশ্চেনটা থাকবে তার মধ্যে 5 নম্বর ঘরে থাকবে এটা, সমহার বৃদ্ধি বা হ্রাস, ঠিক আছে? তো এটা পাটিগণিতের অংশ, 5 নম্বর ঘর থেকে শুরু হবে, মান 5-এর, ঠিক আছে? তো আমরা আজ করবো পাটিগণিত সমহার বৃদ্ধি বা হ্রাস, ঠিক আছে? তো আমি ভিডিও বোর্ডে না করে এখানেই সুবিধা হলো আমার এখানে করতে, ঠিক আছে? কেন আমি এখন মানে ভিডিওর ওই বোর্ডের করার জন্য উপযুক্ত জিনিসপত্র নিয়ে আসিনি, এখনও জোগাড় হয়নি। তো ঠিক আছে, তো চলো এখন এখান থেকে শুরু করি, ঠিক আছে? আমরা আজ করবো কি সমহার বৃদ্ধি বা হ্রাস। চলো শুরু করি। সমহার বৃদ্ধি বা হ্রাস কি? দেখো, আমি যদি বলি ডাইরেক্ট যে কোনো কিছুর সমান হারে, হ্যাঁ, সমাহারে, দেখ সমাহারে বৃদ্ধি বা হ্রাস, এখানেই আছে কোশ্চেন আনসারটা লুকিয়ে আছে। সম মানে সমান আর হার মানে হারে, সমান হারে যেটা বৃদ্ধি পাবে সেটা হলো সমহার বৃদ্ধি, আর সমান হারে যেটা হ্রাস পাবে সেটা হলো সমহার হ্রাস, ঠিক আছে? তো আমি কি করব দেখো, ধরো আমি উদাহরণ দিচ্ছি, <clears throat> রাজ নামে একটা ছেলে ছিল, তার ফুটানি হলো যে সে আইফোন কিনবে, ঠিক আছে? কিনলো টাকা দিয়ে, ঠিক আছে। কেনার পর কিছুদিন ব্যবহার করলো, ব্যবহার করার পর দেখলো যে এখন আইফোন তার ভালো লাগতেছে না, সেটা ও বিক্রি করবে। তো বিক্রি করার পর মাকে বাড়িতে জানালো যে তো সে কিনছিল 45,000 টাকা দিয়ে ফার্স্ট, আর বিক্রি করলো তোর হলো 25,000 টাকা দিয়ে। মা কী করলো, একবার রেগে গিয়ে একবারে লাঠি দিয়ে সে একে দৌড়, মানে একবারে মানে কি বলবো, তাকে পিছনে ছুটলো মারার জন্য। বলে তুই কী করছিস এগুলা, হ্যাঁ তুই নিয়েছিলিস 45,000 টাকা মোবাইল আর তুই বিক্রি করলি 25,000। তো সে তো মারবেই সাধারণত, এত টাকা যে ঘাটতি হলো, ঠিক আছে? তো তারপর কি হলো, তারপর তো আর সেই ছেলেটা তো আর তার মার সামনে আসতে পারতেছে না। তখন কি করলো, সে মাইক ভাড়া করলো, মাইক ভাড়া করলে বললো, দূর থেকেই বললো যে মা দেখো, এটা ব্যাপারটা বোঝার চেষ্টা করো, যে আমরা জানি কোনো কিছুর, মাকে বললো যে কোনো কিছুর এমন এমন জিনিস আছে যেগুলার মান বৃদ্ধি পায়, মূল্য বৃদ্ধি পায় বা ব্যবহার বৃদ্ধি পায়, আর যেগুলার তোমার হলো কোনো কোনো জিনিস আছে যেগুলোর মূল্য হ্রাস পায়, ঠিক আছে, ব্যবহার হ্রাস পায়, ঠিক আছে? তো এমন কিছু কিছু জিনিস তাও মা বুঝলো না। এবার ভালো করে বোঝানোর জন্য সে জনসংখ্যার সাহায্য নিল। হ্যাঁ, তো জনসংখ্যা দেখো, এই যে আমাদের বাড়িতে বা গ্রামে আশেপাশে তো বাড়ি বাড়তেছে, বাড়ির সংখ্যা বাড়তেছে, তাহলে বাড়ির সংখ্যা বাড়তেছে মানে জনসংখ্যা বাড়তেছে, ঠিক আছে? তো বললো কোনো এক গ্রামের জনসংখ্যা 2000 ধরো 20 সালে ছিল 20টি বাড়ি, 20টি বাড়ি ছিল, হ্যাঁ, বা জনসংখ্যা কত, 20টি বাড়ি ছিল বা বাড়ি ছিল ধরো, ঠিক আছে, একটা গ্রামের আর কি, ঠিক আছে, একটা গ্রামের খালি বলছি আমি। 2020 সালে, 25 সালে সেই বাড়ির সংখ্যা দাঁড়ালো 40টি, ঠিক আছে, দ্বিগুণ সংখ্যা বেড়ে গেল, 40টি বাড়ি হয়ে গেল। তার মাকে এরকম করে বোঝালো যে দেখো তাহলে জনসংখ্যা বেড়ে গেল, এরকম এমনভাবে যদি আমরা কোনো কিছু মানে যন্ত্রের নতুন যন্ত্র কিনি বা যন্ত্রের জিনিস যদি বলি, কোনো কিছু যদি নতুন জিনিস কিনি সেটা পরের বার যদি আমরা বিক্রি করতে যাই সেটা মূল্য হ্রাস পায়।
তারপর মা কিছুটা শান্ত হলো, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি জানতে পারলাম যে কোনো কিছু, এমন কোনো কোনো জিনিস আছে যেগুলোর মূল্য কি হয়, সমান হারে বৃদ্ধি পায়, আর কোনো কোনো জিনিস আছে যার মূল্য কি পায়, সমান হারে হ্রাস পায়। হ্রাস মানে মানটা কমে যায়, ঠিক আছে, মূল্য কমে যায়, কমে যাওয়া, হ্রাস মানে কমে যাওয়া, বৃদ্ধি মানে বেড়ে যাওয়া। হ্রাসের যে ইংলিশটা হলো সেটা হলো ডিক্রিজ, ডিক্রিজ হয়ে যাওয়া, আর বৃদ্ধি পাওয়া মানে ইনক্রিজ হয়ে যাওয়া, ঠিক আছে? তাহলে এটা হলো সমহার বৃদ্ধি বা হ্রাস, ঠিক আছে? তাহলে সমান হারে বৃদ্ধি হবে, ঠিক আছে, সমান হারে বৃদ্ধি হবে তাহলে সমহার বৃদ্ধি, আর সমান হারে হ্রাস হবে তাহলে সমহার হ্রাস, ঠিক আছে? যদি আমি উদাহরণ বলি, উদাহরণ সমহার বৃদ্ধির উদাহরণ অনেক কিছু আছে, তো আমি কিছু বলতে জনসংখ্যা দিয়ে বলতে পারছি। জনসংখ্যা বৃদ্ধি, এই জনসংখ্যা বৃদ্ধি হবে, জনসংখ্যা বৃদ্ধিটা হবে, হ্রাস হবে না। জনসংখ্যা কন্ট্রোল করা আমাদের ভারতবর্ষে খুবই ইম্পসিবল, ঠিক আছে, অসম্ভব, কন্ট্রোল করা অসম্ভব। এখন তো সব ধরনের বিবাহ শুরু হয়ে গেছে, বুড়ি বিবাহ, মহিলা বিবাহ, বাল্য বিবাহ, ঠিক আছে, প্রাপ্তবয়স্ক বিবাহ, সব বিবাহ শুরু হয়ে গেছে। তো ওই জন্য মানে কি ওই জনসংখ্যা কন্ট্রোল করা সম্ভব। তো জনসংখ্যা বৃদ্ধিটা তো সমহার বৃদ্ধির মধ্যেই পড়বে। শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি, তো অবশ্যই জনসংখ্যা বৃদ্ধি হলে শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি হবে না? হ্যাঁ, তো স্কুলে স্টুডেন্ট নাই, স্কুলে স্টুডেন্ট কমতেছে মানে ভাবো না, এই ভাবো না যে জনসংখ্যা শিক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে, ওরকম না। তো এখন তো স্কুল অনেকগুলো হয়ে গেছে, তো একই মানে এক গ্রামেরই মানে কিছু অঞ্চল জুড়ে যে স্কুলটা আছে, একটা স্কুল তো কিছু অঞ্চল জুড়ে থাকে, ওই অঞ্চলের স্টুডেন্ট আগে ওই স্কুলেই পড়তো। এখন ওই স্কুলের যেটা অঞ্চল আছে, মানে ওই স্কুলের ক্ষেত্র যেটা আছে, ক্ষেত্র থেকে অনেক স্টুডেন্ট বেরিয়ে যায় অন্য স্কুলে, ঠিক আছে, বা কেউ পড়াশোনা করে না। তো শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধিটাও কি সমহার বৃদ্ধির মধ্যে পড়বে। আর কৃষি ও শিল্পের তো বুঝতেই পারছো, জনসংখ্যা বৃদ্ধি হলে তো শিল্পটা বেশি, কৃষি শিল্প তো বেশি উৎপাদন করতেই লাগবে, নাহলে খাবে কি, ঠিক আছে? এগুলো হলো সমহার বৃদ্ধির অন্তর্গত। আরও কিছু অনেক কিছু আছে, ঠিক আছে? তো সমহার হ্রাসের অন্তর্গত আমি কি বলতে পারি? যন্ত্রের ক্ষয়, হ্যাঁ, ঠিক আছে, অনেক দিনের ঘর বাড়ি, যন্ত্র জিনিসটা তো হবেই, যন্ত্র জিনিসটা হবেই, মানে যন্ত্র জিনিসটা মানে কি হবে, সমহার হ্রাসটা হবেই, যন্ত্র ক্ষয়ে যায়, মরচে ধরে যায় বা পুরনো হয়ে যায়। অনেক দিনের ঘর বাড়ি, অনেক দিনের ঘর বাড়ি তো দেখতে হয়েছো, যদি ব্যবহার না করি আমরা, বা ব্যবহার করলেও ঘর বাড়ি পুরোনো হয়ে যায়, আবার নতুন করে করতে হয়, কিছু মালিশ টালিশ করতে হয়। আসবাবপত্র, তো আসবাবপত্র তো যন্ত্র দিয়ে তৈরি, ওগুলাই তৈরি। যানবাহনও তো যন্ত্র দিয়ে তৈরি, এগুলো সব যন্ত্রের দ্বারা সম্পর্ক সবই কী হবে, সমহার হ্রাসের অন্তর্গত হবে, ঠিক আছে? আরও কিছু অনেক উদাহরণ আছে, তোমরা বলতে পারো, ঠিক আছে? তো এই যে অধ্যায়ের অঙ্কগুলো আছে, এখানে যে অঙ্কগুলো আছে দেখতে পাচ্ছ, কষে দেখি 6.2, k.d 6.2 আছে আমাদের। হ্যাঁ, এই যে অঙ্কগুলো আছে, এখানে টোটাল কতগুলো অঙ্ক আছে? এখানে টোটাল অঙ্ক আছে তোমার হলো 15টা। কটা অঙ্ক আছে? 15টা অঙ্ক আছে, ঠিক আছে? তো 15টা অঙ্ক সবগুলো অঙ্ক করতে লাগবে না এই মাধ্যমিকের জন্য, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট খুব বা মাধ্যমিকে আসা কোশ্চেন সেগুলো আমরা করবো, ঠিক আছে? বা এখানে এমন একটা নলেজ বানাবো যেটা মানে একটা অঙ্ক করেই তিন চারটা অঙ্ক করতে পারি, বা ঠিক আছে, বা বেশি অঙ্ক করতে পারি। এখানে আবার ডবল ডবল অঙ্ক আছে বা ত্রিপল ত্রিপল অঙ্ক আছে। তো ভাবো না যে এখানে একটাই অঙ্ক একটাই এরকম একই রকম, না, একটাই অঙ্ক দুইবার তিনবার মানে সেম ধরনের মেথডে দুইবার তিনবার অঙ্ক আছে। তো এরকম করে কয়েকটা অঙ্ক খালি বেরোবে এখান থেকে, ঠিক আছে? সমহার চক্রবৃদ্ধি সুদ আর সমহার বৃদ্ধি হ্রাসের এটাই হলো মানে কি সুবিধা, লাভজনক, ঠিক আছে? একটা অঙ্ক তিনবার চারবার করে আছে।
বুঝতে পারলে? উদাহরণ সহ আর কি, ঠিক আছে? তো কয়েকটা অঙ্কই করতে লাগবে এখানে। তো আমরা করবো আজ সমহার বৃদ্ধি বা হ্রাসের 6.2। তার জন্য কিছু সূত্র আমাদের জানতে হবে। এই অধ্যায়টা সম্পর্কে জেনে গেলাম, মানে খুব একবারে সেই সায়েন্টিস্ট হয়ে গেলাম, একবারে সায়েন্টিস্ট সরি, মানে গণিতজ্ঞ হয়ে গেলাম যে ভালো, একবার সেই নলেজ বাড়িয়ে জেনে গেলাম একবার সেই, কিন্তু অঙ্ক করতে পারলাম না, এরকম হবে না, ঠিক আছে? অঙ্ক করতে পারার জন্য সূত্র মনে রাখতে হবে, প্লাস তো তোমাকে ক্যালকুলেশন বেশি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? বোঝার করা অনেক তফাৎ, ঠিক আছে? বোঝার করা অনেক তফাৎ। আমাদের একটা বন্ধু ছিল যে অনেক বুঝতে পারে, ঠিক আছে, কিন্তু অঙ্ক করতে পারে না, ঠিক আছে? আরেকজন আছে অঙ্ক করতে পারে কিন্তু মানে অল্প বুঝতে পারে, ঠিক আছে? তো অঙ্ক করা আর বোঝা অনেক তফাৎ আছে। তো প্র্যাকটিস করে করে তোমাকে মনে রাখতে হবে, একবার এমন হয় প্র্যাকটিস করতে হবে যাতে করে অঙ্কটা দিলেই মানে করতে পারবে, একবার মনের মধ্যে থেকে যায় যে এই অঙ্কটা অ্যান্সার এটা হবে, ঠিক আছে, এই অঙ্কটা ভুল আছে, এখানে এত হবে, ঠিক আছে? তো আমরা করবো, চলো সমহার বৃদ্ধি বা হ্রাস। সমহার বৃদ্ধি বা হ্রাসের আমি একটা করে অঙ্ক করবো, ঠিক আছে? ভিডিওটা যেন বড় না হয়, লং না হয়, তাহলে সেই জন্য আমি একটা করে ভিডিও করবো, একটা করে করবো, অনেকগুলা ভিডিওতে সেটা করে দেবো। সমহার বৃদ্ধি বা হ্রাসের অঙ্কগুলো আমরা করবো কষে দেখি 6.2। কী করবো? কষে দেখি 6.2। এই যে কষে দেখি 6.2 করবো অঙ্ক আমরা, ঠিক আছে? কষে দেখি কী করবো? 6.2 করবো, ঠিক আছে? সমহার বৃদ্ধি বা হ্রাসের অঙ্কগুলো, ঠিক আছে? তো তার জন্য কিছু সূত্র মনে রাখতে হবে, সমহার বৃদ্ধি বা হ্রাসের, সমহার বৃদ্ধি বা হ্রাস সংক্রান্ত সূত্র মনে রাখতে হবে, ঠিক আছে? তার জন্য আমাদের কী মনে রাখতে হবে? সমহার বৃদ্ধি, এখানে আমি লিখতেছি সমহার বৃদ্ধি, ঠিক আছে? সমহার বৃদ্ধি বা হ্রাসের, সমহার বৃদ্ধি বা হ্রাস সংক্রান্ত সূত্র, সমহার বৃদ্ধি বা হ্রাস সংক্রান্ত কিছু সূত্র, ঠিক আছে? সমহার বৃদ্ধি বা হ্রাস সংক্রান্ত কিছু সূত্র। সেই সূত্রটা কি? এখানে একটা আটটি মেথড মনে রাখবা। সেই আটটি মেথডটা কি দেখে নাও, এটা যুক্ত করতে হবে এখানের সাথে, বুঝতে পারছি। এখানে একটা আটটি মেথড মনে রাখো। আটটি মেথড কি? এখানে তিন ধরনের জিনিস থাকবে, তিন ধরনের জিনিস মানে তিন ধরনের মানে শব্দ থাকবে। সেটা হলো বর্তমান, একটা হলো বর্তমান মানে এই যে চলতেছে আমরা যেখানে আছি বর্তমান, একটা হলো পরে, বর্তমান পরে মানে ভবিষ্যতে, একটা আগে, আগে মানে কি ছিল অতীত নাকি, বাংলা ব্যাকরণ হিসেবে যদি বলি, এটা বর্তমান, এটা পরে, এটা আগে, ঠিক আছে? এবার মনে রাখবা, আগে থেকে যদি বর্তমানে যাই, মানে আগে থেকে যদি বর্তমানে যাই বা বর্তমান থেকে যদি পরে যাই, তাহলে সবসময় কী হবে? এগুলো আগে থেকে যদি বর্তমান যাই, বর্তমান যদি পরে যাই, সবসময় গুণ হবে। কী হবে? গুণ করবো, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো, গুণ করবো। আগে থেকে বর্তমানে যাবো, বর্তমান থেকে পরে গেলে গুণ করতে হবে। আর পরে থেকে বর্তমানে আসলে মানে পরের মান দেওয়া আছে, বর্তমানে আসবো, তাহলে ভাগ করবো। আর বর্তমান থেকে আগে গেলে বর্তমান আছে আগে যাব, তাহলে কী করবো? ভাগ করবো, ঠিক আছে? এবার কি গুণ করবো কি ভাগ করবো সেটা চলো আমরা দেখি এখন, ঠিক আছে? তো এই যে সমহার বৃদ্ধি বা হ্রাসের যে অঙ্কগুলো আছে, এখানে তিনটি বিষয় থাকবে, তিনটি মেন বিষয় থাকে। একটা হলো প্রাথমিক মান, যেটা পি দিয়ে প্রকাশ করি আমরা, যেটাকে আমরা সমহার কি বলি আমরা, আসল বা মূলধন বলি, ওটা কি হলো মানে পি, ওটাই হলো পি, বা মূল্য বলি, জনসংখ্যা মান বলি, আর অনেক কিছু যতগুলো আছে, বড় মান বা সংখ্যায় দেখতে পাবা, লোক সংখ্যা দেখতে পাবা, মানে যেটা বড় মান থাকবে অ্যাকচুয়ালি সেটাই হলো পি এখানে, ঠিক আছে? পি মানে প্রাথমিক মান যেটা থাকবে, প্রাথমিক মানটা হলো পি হবে। এখানে আমরা পি একটা জানবো, পি একটা জানবো, একটা হলো আর জানবো। আর মানে সমহার বৃদ্ধি, বৃদ্ধি বা হ্রাসের অন্তর মান, এটা বৃদ্ধির হার, হ্রাসের হার, এটা আর এর মানটা, ঠিক আছে? ওটাই হলো আর। একটা সময় ধরবো, সময় মানে টি, সময় টি এখানে ধরবো না, সরি, এন ধরবো, ঠিক আছে? এন ধরবো এখানে, সময়টা কি এন ধরবো। তাহলে পি আর এন এই তিনটাই মেন বিষয় থাকে, ঠিক আছে? তো এই ধরনের অঙ্কগুলো আমরা তিনটে চারটে মেথডে করতে পারি। তো তার মধ্যে আমি একটা মেথড করবো যেটা সব থেকে সহজ মেথড হবে, ঠিক আছে? সবাই করতে পারবে, কমপ্লিট। তাহলে আমরা এই যে মেথডটা দিলাম এখানে বর্তমান ধরার টেকনিক, এটা আরটি মেথড, সেটা হলো বর্তমান থেকে যদি পরে যাই, আগে থেকে যদি বর্তমানে যাই তাও গুণ করতে হবে, বর্তমান থেকে যদি পরে যাই গুণ করতে হবে, পরে থেকে যদি আগে বর্তমান আসি ভাগ করতে হবে, বর্তমান থেকে আগে গেলে ভাগ করতে হবে। হ্যাঁ, এখানে একটা নোট আসবে, সেই নোটটা কি, সেই নোটটা আমি লিখে দিচ্ছি। সেই নোটটা হলো যদি একটা কোশ্চেনের মধ্যে বর্তমান পরে বা আগে বর্তমান, আগে অথবা বর্তমান দুটিরই মান একসাথে দেওয়া থাকে বইয়ের মধ্যে, কোশ্চেনের মধ্যে দুটি আগের মান দেওয়া আছে, বর্তমান মান দেওয়া আছে, বা বর্তমান দেওয়া আছে, পরের মান দেওয়া আছে, যদি এরকম দেওয়া থাকে, দুটি একসাথে থাকে, তাহলে তোমাকে ধরে করতে হবে। হ্যাঁ, তাহলে তোমাকে কী করতে হবে, ধরে করতে হবে। বা দুটি রাশি, এই যে দুটি রাশিগুলো দেখতে পাচ্ছ, একটা দুটি তিনটা রাশি, এই দুটি রাশি একসাথে থাকলে ধরতে হবে, কী করতে হবে, ধরে করতে হবে, মানে সেখানে শর্ত অনুসারে আসবে, কী আসবে, শর্ত অনুসারে, প্রশ্ন অনুসারে, প্রশ্ন মতে, শর্ত মতে আসবে, ঠিক আছে, ধরতে হবে, ঠিক আছে। তাহলে দুটি রাশির মান, এটা নোট করে নিবা, দুটি রাশির মান একটি কোশ্চেনে, মানে দুটি রাশি একসাথে থাকলে, দুটি রাশি একসাথে থাকলে সেখানে সেক্ষেত্রে ধরতে হবে, ব্যাস। দুটি রাশি একসাথে থাকলে সেক্ষেত্রে ধরতে হবে, ব্যাস, ঠিক আছে। আর একটি করে যদি দেওয়া থাকে তাহলে কোনো কিছু ধরার দরকার নাই, আমরা ডাইরেক্ট করবো, সে যেই মানে থাকুক, আগে বর্তমান পরে যা কিছু থাকুক দেখার দরকার নাই। তো এখান থেকে দুটা দুটা চারটা সূত্র বেরোবে। দুটা সূত্র মানে কেমন করে, যদি মানে আগে থেকে বর্তমান, বর্তমান থেকে পরে যাই, এই গুণের ক্ষেত্রে দুটো সূত্র বেরোবে, ঠিক আছে, মানে প্লাসের ক্ষেত্রে, বৃদ্ধির হারের ক্ষেত্রে দুটো সূত্র বেরোবে, সরি, বৃদ্ধির ক্ষেত্রে দুটো সূত্র বেরোবে, মানে গুণের ক্ষেত্রে দুটো সূত্র বেরোবে, ভাগের ক্ষেত্রে দুটো সূত্র বেরোবে, ঠিক আছে। তো কেমন করে দেখো, বর্তমান আমি জনসংখ্যা দিয়ে বলতেছি, বর্তমান জনসংখ্যা পি ধরলাম, বর্তমান জনসংখ্যা পি, পি আছে, পি ধরে করতে হয়, এখানে পিটাকেই বলা হয় প্রিন্সিপাল, যেহেতু আসল বা মূলধন। বর্তমান জনসংখ্যা পি, আর জনসংখ্যা মানে লিখবো না, জনসংখ্যা বৃদ্ধির হার, বৃদ্ধি দিয়ে করতেছি প্রথমে, বৃদ্ধির হার কত, আর, আর পার্সেন্টেজ দিতে হবে, এটা হারের চিহ্ন, ঠিক আছে, প্রত্যেক সিম্বল, বৃদ্ধির হার এটা, ঠিক আছে। আর সময় মানে বছরের সংখ্যা যেটাকে বলে সময়, এন বছর, এখানে এন দিয়ে করতে হয় এন বছর। তাহলে তোমার কোশ্চেনে বলবে যে এন বছর পরে একটা সূত্র হয়, এন বছর পরে অথবা শেষে, পরে বা শেষে বলা হয়, এন বছর পরে বা শেষে জনসংখ্যা, মোট জনসংখ্যা হবে আর কি। হ্যাঁ, এন বছর পরে জনসংখ্যা হবে, এন বছর পরে জনসংখ্যা, জনসংখ্যা যদি করতেছি, এন বছর পরে জনসংখ্যা হবে, যদি এখানে ব্যাপারটা আছে পরে বা শেষে, এখানে ব্যাপারটা আছে পরে বা শেষে, ঠিক আছে? যদি পরে বা শেষে বলে, যদি পরে বা শেষে বলে, বর্তমান জনসংখ্যা আছে, দেখ বর্তমান থেকে এখানে দেখো, বর্তমান থেকে পরে যাবো, গুণ করতে হবে, বর্তমান থেকে পরে যাবো, ঠিক আছে, গুণ করতে হবে। তাহলে পরে যদি হয় তাহলে গুণ করতে হবে। গুণটা কেমন করে সূত্রটা এখানে দেখো একটা জিনিস, যে এই যে সূত্রটা আছে, পরের যে সূত্রটা আছে, এই সূত্রটা হল চক্রবৃদ্ধি এই সুদের, মানে চক্রবৃদ্ধি সুদের সমূল চক্রবৃদ্ধি বা সমূল চক্রবৃদ্ধি বা সবৃদ্ধি মূলের সূত্রটা যে ছিল সেটা সেম সূত্র, একই সূত্র, ঠিক আছে? কেননা কারণ নির্দিষ্ট ক্ষেত্রে কোনো কিছুর মান, ঠিক আছে, সমহারে যদি বৃদ্ধি বা হ্রাস পায় সেক্ষেত্রে আমরা চক্রবৃদ্ধি সুদের ওই সমূল চক্রবৃদ্ধি সুদের সূত্রটাই লিখতে পারি, ঠিক আছে, করতে পারি, ধরে করতে পারি। তো সূত্রটা পি ইন্টু ইন্টু এই যেটা ফার্স্ট ব্র্যাকেটটা ইন্টু বলা হয়, ওয়ান প্লাস, এখানে প্লাস করবো, কেন প্লাস দিচ্ছি এখানে বোঝার ব্যাপার আছে, কখনো প্লাস হবে কখনো মাইনাস হবে। যদি এখানে বৃদ্ধি হয় বা যদি এখানে বৃদ্ধি হয়, বৃদ্ধি বলে দিলাম, বৃদ্ধি যদি হয়, বৃদ্ধি যদি এখানে বৃদ্ধি হয় তাহলে প্লাস, তাহলে one plus R by P into one plus R by 100 whole to the power N, ঠিক আছে? এটা হলো সূত্র, ঠিক আছে? P into one plus R by 100 whole to the power N, ঠিক আছে? এটাই সূত্র যদি আমি লিখি এন বছর, কী লিখবো, এন বছর পরে ছিল এটা, এন বছর পরে এটা হয়ে যাবে এন বছর আগে, ঠিক আছে? আগে অথবা পূর্বে যদি লিখতে পারি, এন বছর আগে অথবা পূর্বে জনসংখ্যা হবে বা জনসংখ্যা হবে না, জনসংখ্যা ছিল, এন বছর আগে বা পূর্বে জনসংখ্যা ছিল, বা ওটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, ছিল লিখবো, ছিল এন বছর আগে ছিল, ওটা হবে এন বছর আগে বা পূর্বে জনসংখ্যা ছিল, বা জনসংখ্যা লিখলেও হবে, এন বছর আগে বা পূর্বে জনসংখ্যা কী হবে, আগে যদি বলে আগে, কি এখানে বোঝার ব্যাপার আছে, আগে অথবা পূর্বে যদি বলে তাহলে কি বর্তমান ছিল, এখানে বর্তমান ছিল, বর্তমান ছিল, এখানে আগে চাইছে, ঠিক আছে? তাহলে এখানে চলে যাই, নোটটা আটটি মেথে চলে যাই, তাহলে বর্তমান ছিল আগে চলে যাবো, বর্তমান থেকে আগে যাবো মানে ভাগ করতে হবে, কি করতে হবে ভাগ, তার মানে কাকে ভাগ করবো, পিকে ভাগ করবো, পিকে ভাগ করবো কি দিয়ে, ওয়ান প্লাস আর বাই 100 whole to the power N দিয়ে। এটা সূত্র এক্সট্রা দিলাম আমি, ঠিক আছে, এই সূত্রটা এক্সট্রা দিলাম, ঠিক আছে? তাহলে আমার ধরে করতে লাগবে না, ডাইরেক্ট করতে পারবো, ধরা ছাড়াই করতে পারবো। এই সূত্রটা এক্সট্রা দিলাম, P by one plus R by 100 whole to the power N, ঠিক আছে, P by one plus R by 100 whole to the power N, এই সূত্রটাতে করতে হবে। যদি আগে চায়, আগে এন বছর আগে বা পূর্বে জনসংখ্যা ছিল, তাহলে আগে হলে ভাগ, তাহলে মনে রাখবা পরে হলে গুণ, আগে হলে ভাগ, পরে হলে গুণ, আগে হলে ভাগ, যদি আগে চায় তাহলে, হ্যাঁ, আজ পরে চায়, তাহলে এখানে প্লাস হলো, কিন্তু এখানে প্লাস হলো, এই প্লাসটা কার জন্য হচ্ছে, এই প্লাসটা শুধুমাত্র বৃদ্ধির জন্য হচ্ছে, বৃদ্ধি যদি বৃদ্ধি হয় তাহলে প্লাস, আর যদি হ্রাস হয় তাহলে মাইনাস, ঠিক আছে? তো চলো আর একটা সূত্র করি, এবার ওরকম সেম সূত্র করবো আমরা, ঠিক আছে? এবার হ্রাসের ক্ষেত্রে বর্তমান জনসংখ্যা আবার লিখতেছি, বর্তমান জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা পি ধরলাম, ঠিক আছে? এবার হ্রাসের হার, হ্রাসের হার যদি দেওয়া থাকে, হ্রাসের হার আর পার্সেন্টেজ, ঠিক আছে, হ্রাসের হার, হ্রাসটা যদি দেওয়া থাকে আর সময়টাও সেম এন বছর, ঠিক আছে? তাহলে এবার এখানেও দুটো সূত্র হবে সেম, কেমন কেমন? এই এন বছর সেম, এন বছর পরে বা শেষে, এখানেও পরে বা শেষে হবে, এন বছর পরে অথবা শেষে, যে কোনো দুটো একটাতে মধ্যে থাকবে, তো পরে বেশি থাকে। এন বছরের পরে বা শেষে জনসংখ্যা, জনসংখ্যা ছিল হবে বাদ দেও, জনসংখ্যা লিখে দিলাম। তাহলে এখানে পরে চাইছে, পরে আমি কি বললাম সূত্রটা, ওখানে সূত্র কী ছিল যে পরে, আর যদি পরে বলে আর বর্তমান থেকে যদি পরে আসে, বর্তমান থেকে পরে যাচ্ছে মানে ভবিষ্যতে যাবো, তার মানে কী হবে? গুণ হবে। তাহলে গুণ মানে কি? পি, পি এর সাথে গুণ হবে, পি এর সাথে পি গুণ 1 প্লাস আর বাই 100 হোল টু the পাওয়ার। এখানে গুণ দিতে হয় না, ঠিক আছে? এটা এই ফার্স্ট ব্র্যাকেট যাচ্ছে ওটা ইন্টু হিসেবে প্রকাশ করা হয়। তাহলে পি গুণ 1 প্লাস আর বাই 100 whole to the power N, ঠিক আছে? এটা সূত্র। এবার 2 নম্বর সূত্র কি? এন বছর আগে, পরে ছিল, এবার আগে বা পূর্বে কথা লেখা থাকতে পারে জনসংখ্যা, ঠিক আছে? তাহলে এন বছর আগে বা পূর্বে জনসংখ্যা, তাহলে কী হবে? এখানে আগে বলছে, আগে, আগে বলছে, তার মানে বর্তমান ছিল, বর্তমান থেকে আগে, বর্তমান ছিল আগে যাব মানে অতীতে যাব, আগে, তার মানে ভাগ হবে। কাকে ভাগ করবো? পিকে ভাগ করবো, পি, সরি এখানে ভুলে গেছে, মিস্টেক হয়ে গেছে, এখানে প্লাস না, এখানে কি মাইনাস হবে, কী হবে? মাইনাস হবে। এই মাইনাসটা কেন হচ্ছে? কারণ এখানে হ্রাস বলছে, কি বলছে? হ্রাস বলছে। হ্রাসের জন্য এখানে কি হবে? হ্রাসের জন্য এখানে মাইনাস হবে, ঠিক আছে? হ্রাসের জন্য এখানে কি হবে? হ্যাঁ, হ্রাসের জন্য এখানে কী হবে? মাইনাস হবে। তাহলে P by 1 minus R by 100 whole to the power N, এই সূত্রটা আমি এক্সট্রা দিলাম, ঠিক আছে? এই সূত্রটা আমি এক্সট্রা দিলাম, ঠিক আছে? কারণ তাহলে অঙ্কগুলো যে করবো আমরা একটা মানের ক্ষেত্রে ধরতে হয়, কিন্তু বইয়ে যে আছে, এই বইয়ে মানে অন্যান্য বইও আছে, তো সেখানে আবার এগুলো মানে কি অনেক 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 মেথড আছে, অঙ্ক মানে অনেক মেথড, বুঝতে পারলাম তো? ঠিক আছে, তো এই মেথডটা মানে কি ধরা থেকে বাঁচবা, মানে প্রশ্নের মধ্যে থেকে বাঁচবা। হ্যাঁ, প্রশ্ন ধরতে হবে খালি শুধুমাত্র একটাইতেই অঙ্কে, যেটা একসাথে কি দুইটা মান দেওয়া থাকবে, দুইটা মান মানে আগেও দেওয়া আছে পরে দেওয়া আছে, বা বর্তমান দেওয়া আছে পরে দেওয়া আছে, বর্তমান দেওয়া আগে দেওয়া আছে বর্তমান দেওয়া আছে, সেই ক্ষেত্রে খালি ধরতে হবে, আর বাকি বাদ একটাও ধরতে লাগবে না। আমি 8টি মেথডের দ্বারা করে দেবো অঙ্ক, 8টি মেথড দিয়ে করে দেবো, রাজ টেকনিকের মাধ্যমে, রাজ টেকনিকের মাধ্যমে করে দেবো, ঠিক আছে? আমার কাছে অঙ্ক করা মানে কি 8টি মেথড করা, ঠিক আছে? আমি 8টি মেথড ছাড়া চলি না, ঠিক আছে? কমপ্লিট। তোমাদের এখানে আমি খালি সমহার বৃদ্ধি বা হ্রাসের খালি অধ্যায়টা সম্পর্কে বোঝালাম বা সূত্র বুঝিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে নেক্সট ভিডিওতে আমি ডাইরেক্ট অঙ্ক করবো, শুরু করবো, ঠিক আছে? তো এই ভিডিওটা লং হয়ে গেল, তো ওই জন্য আমি আজকে থেকে আজকের মতো এটুকুই করলাম, ঠিক আছে? বাই বাই ছাত্রী, ভালো থাকো, ছাত্রছাত্রী ভালো থাকো, সুস্থ থাকো, আর পড়াশোনা করো, সামনে মাধ্যমিক, ঠিক আছে? আমি আমার যে মানে সাজেশনটা দিয়েছি সেই সাজেশন অনুযায়ী করবো, আর এক্সট্রা প্লাস করে দেবো, ঠিক আছে?